শ্রীখণ্ড মহাদেব হলেন প্রায় 19,000 ফুট উচ্চতায় 72 ফুটের বেশি উঁচু একটি প্রাকৃতিক শিবলিঙ্গ। শিবলিঙ্গ কোনো প্রাইভেট পার্টস, মূত্রেন্দ্রিয় বা শিশ্ন নয়। লিঙ্গম অর্থম, অর্থাৎ লিঙ্গের অর্থ হল গময়তি ইতি লিঙ্গম, অর্থাৎ যার মধ্যে সমস্ত কিছু গমন করে, বিলীয়মান হয় বা সমাহিত হয়, তাই হলো লিঙ্গ। লিঙ্গ শিশ্ন নয়। জীবেরই লালসা ইতি উতি ধায়, শিশ্ন দর পরায়ণ শঙ্কর না পায়। অর্থাৎ জীবের বাসনা বা লোভ এদিক ওদিক গমন করে, বাসনা পূর্তির চেষ্টায় যারা রত হয় তারা কখনো শিবকে প্রাপ্ত হন না। তাহলে লিঙ্গর সাথে অনুগ্রহ করে কে শিশ্নকে মিলিয়ে ফেলবেন না, দুটো সম্পূর্ণ বিপরীত এবং অর্থ সম্পূর্ণ আলাদা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।